প্রায় পঁয়তাল্লিশ বছর পরে সেচখাল সংস্কার। পশ্চিম মেদিনীপুরের পিংলা থেকে সবং পর্যন্ত দশ কিলোমিটার সেচখাল সংস্কারের কাজ শুরু। আর এতে উপকৃত হবেন দুই ব্লকের প্রায় আড়াই লক্ষ কৃষক।
paschim medinipur, এখানে পাশাপাশি দুটি ব্লক, সবং এবং পিংলা। এই দুটি এলাকায় প্রায় আড়াই লক্ষ কৃষক। তাদের দাবি, এলাকায় সেচ খাল আছে, কিন্তু সেটা বছরের পর বছর পরিষ্কার করা হয়নি। তাই চাষের জন্য এতদিন পাম্প বসিয়ে দূর থেকে জল আনতে হতো, তাতে খরচও প্রচুর। এবার এই সমস্যা মিটতে চলেছে। পিংলা থেকে প্রায় দশ কিলোমিটার লম্বা সেচ খাল সংস্কারের কাজ শুরু করেছে সেচ দপ্তর। এর জন্য বরাদ্দ হয়েছে প্রায় দশ কোটি টাকা।
চাষির জন্য জল আনলে ভালো হবে, চাষি উপকৃত পাবে। আগে তো চাষ হতো নি, তারপরে মিনি হতে চাষ হচ্ছে, ভাড়া দিতে হচ্ছে বেশি। হ্যাঁ, জল নিলে তো সুবিধা হয়।
আগে চাষ বলতে হতো না, কুড়ি ফুটের সেরু ছিল। আজকে এখন এই যে মিনি মিনি হয়ে গেছে। আর দিদি সরকার এসে ধন্যবাদ জানাই, খুব ভালো লাগছে বিনামূল্যে যাতে জলটা আসে।
পিংলার জামনা থেকে সবংয়ের বারজীবন পর্যন্ত সেচ খাল প্রায় দশ কিলোমিটার। এই খাল প্রায় পঁয়তাল্লিশ বছর সংস্কার করা হয়নি, তাই চাষের জন্য ঠিকমতো জল পাওয়া যায় না। এবার সেই খালেরই সংস্কার, প্রায় এক মাস ধরে কাজ চলছে। এই খালের সঙ্গে যুক্ত মোহনপুর ব্যারাজ, কংসাবতীর জল ব্যারাজ দিয়ে খালে ঢুকবে, সেই জল ব্যবহার করতে পারবেন কৃষকরা।
পঁয়তাল্লিশ বছর মেদিনীপুরের এই ক্যানেলে পিংলা এবং সবং জল পায়নি। এক লক্ষ কুড়ি হাজার পিংলার কৃষক, এক লক্ষ দশ হাজার সবংয়ের কৃষক মুখ্যমন্ত্রীর আশীর্বাদে শুভেচ্ছায় আজকে ওই মেদিনীপুর ক্যানেল খোঁড়া হচ্ছে।
paschim medinipur থেকে দিগ্বিজয় মাহালি, news eighteen Bangla.
কলকাতা পুলিশের ঘোড়ার জন্য এসি ঘর। আর এই গরমে সম্প্রতি অসুস্থ হয়ে পড়ে মাউন্টেন পুলিশের বেশ কয়েকটি ঘোড়া। তাই এবার আলিপুর বডিগার্ড লাইন্সের আস্তাবলে লাগানো হলো চারটি এসি।
কলকাতায় গরম চরমে, একেবারে হাঁসফাঁস অবস্থা। অফিসে এসি, বাড়িতেও এসি, এবার কলকাতা পুলিশের আস্তাবলেও এসি।
যে ঘোড়াদের কলকাতা পুলিশের বিভিন্ন কাজে কিংবা স্পোর্টসের বিভিন্ন কাজে বিভিন্ন সময় দেখা যায়, তাদের জন্য আলিপুর বডিগার্ড লাইন্সে এতদিন পর্যন্ত ঘোড়ার আস্তাবলে এসির ব্যবস্থা ছিল না। কিন্তু এবার আলিপুর বডিগার্ড লাইনে থাকা উনত্রিশটি ঘোড়া বাহিনীর সদস্যের জন্য তৈরি করা হলো নতুন এসি আস্তাবল।
আলিপুর বডিগার্ড লাইন্সের আস্তাবল, লালবাজারের মাউন্টেড পুলিশের উনত্রিশটি ঘোড়ার ঠিকানা, এখানেই বসেছে এসি।
ঘোড়াদের সুস্থ রাখতে উদ্যোগী কলকাতা পুলিশ। উর্দিধারীদের বিশেষ বাহিনী মাউন্টেড পুলিশ বা ঘোড়সওয়ার পুলিশ। ভারতের প্রাচীনতম মাউন্টেড পুলিশ বাহিনী কলকাতা পুলিশে। ঘোড়ায় চড়ে টহল দেয় পুলিশ, বিভিন্ন জায়গায় ভিড় নিয়ন্ত্রণ করে, ট্রাফিকও সামাল দেয়। কলকাতা পুলিশের ঘোড়াদের এমনই নানা গুরুদায়িত্ব। এবছরের গরমের মধ্যে আলিপুর বডিগার্ড লাইন্সের আটটি ঘোড়া অসুস্থ হয়ে পড়ে। তাদের সুস্থ করতে এসি চেম্বারে পাঠানো হয়। এবার তাদের ঘরেই এসি।
কলকাতার যে এনভায়রনমেন্ট, বিশেষ করে সামার সিজনে গরমকালে টেম্পারেচার, এনভায়রনমেন্টাল টেম্পারেচার এত বেশি হয়ে যায়, এদের শরীরের তাপমাত্রাও এনভায়রনমেন্টাল টেম্পারেচারের সঙ্গে বাড়তে থাকে, যার ফলে ওভারঅল ঘোড়ার যে কাজ করার যে এবিলিটি সেটা আমরা গরমকালের সময় অনেক ঘোড়ার ক্ষেত্রেই দেখি যে কমে যাচ্ছে। তাদেরকে যদি ইমিডিয়েট আমরা অন্তত আধ ঘন্টা এক ঘন্টার জন্য পিরিয়ডিক্যালি এসি ঘরে রাখতে পারি, তাতে হলে ঘোড়ার যে পারফরমেন্স এবিলিটি বেটার হচ্ছে।
কলকাতা পুলিশের কাছে বাইশ থেকে পঁচিশ প্রজাতির ঘোড়া রয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত এবং বিদেশ থেকেও ঘোড়া আনা হয়। আলিপুর বডিগার্ড লাইন্স ছাড়াও এস এন ব্যানার্জি রোডে কলকাতা পুলিশের আস্তাবল রয়েছে। এস এন ব্যানার্জি রোডে রয়েছে আটত্রিশটি ঘোড়া আর আলিপুর বডিগার্ড লাইন্সে উনত্রিশটি। দু হাজার চোদ্দ সালে এস এন ব্যানার্জি রোডের আস্তাবলে চারটি এসি ব্লক করা হয়। গরমের জেরে আলিপুর বডিগার্ড লাইন্সে কোনো ঘোড়া অসুস্থ হয়ে পড়লে এস এন ব্যানার্জি রোডে পাঠানো হতো। এবার আলিপুরের আস্তাবলেও বসানো হলো এসি।
আর সেই এসি ঘোড়ার আস্তাবল ইতিমধ্যে উদ্বোধন হয়েছে আলিপুর বডিগার্ড লাইন্সে। ক্যামেরায় সনতের সঙ্গে সুস্মিতা, News eighteen Bangla, কলকাতা।
সদ্যজাত শিশুর ওজন সাতশো তিরিশ গ্রাম, হাত তুলে দিয়েছিল নার্সিংহোম। সেই শিশুকন্যাকে প্রাণে বাঁচালো সরকারি হাসপাতাল। আলিপুরদুয়ার জেলা হাসপাতাল থেকে সুস্থ সন্তানকে নিয়ে বাড়ি ফিরলেন মা।
জন্মের সময় ওজন কম, এর সঙ্গে নানা সমস্যা। সদ্যজাত সন্তানকে নার্সিংহোম থেকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে নিয়ে যান মা বাবা। এরপর থেকে প্রায় এক মাসের লড়াই, শেষমেশ সুস্থ হয়ে মায়ের কোলে ফিরল সন্তান।
সমস্যা হয়েছিল জন্ডিস, শ্বাসকষ্ট, এখানে তার জন্য আনা হয়েছে।
ওজন দুর্বল ছিল?
হ্যাঁ, দুর্বল ছিল।
ওজন কত ছিল?
ওজন সাতশো গ্রাম ছিল। তারপর এখানে আনা হয়েছে। এখানে পরিষেবা ভালো, দিদিরা খুব ভালো লেগেছে আমাদের। এখন ওজন এক কেজি ছয়শো দুই গ্রাম।
এখন বাচ্চা সুস্থ?
হ্যাঁ, এখন বাচ্চা সুস্থ।
পরিষেবা ভালো পেলেন এখানে?
সরকারি, হ্যাঁ, এখানে সরকারি হাসপাতালে ভালো পরিষেবা পেয়েছি।
কোচবিহারের বক্সিরহাট থানার রামপুরের বাসিন্দা পূরবী সরকার তখন আট মাসের অন্তঃসত্ত্বা। গত পাঁচই মে আলিপুরদুয়ার শহরে নার্সিংহোমে সন্তানের জন্ম দেন। শিশুকন্যার ওজন তখন সাতশো তিরিশ গ্রাম। শুরু হয় শ্বাসকষ্ট, ধরা পড়ে জন্ডিস। পরিবারের দাবি, হাত তুলে দেয় নার্সিংহোম কর্তৃপক্ষ। ছয় মে সন্তানকে নিয়ে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে যান মা বাবা। ভর্তি করা হয় স্পেশাল নিউ বর্ন কেয়ার ইউনিটে। এরপর এক মাসের লড়াই, সরকারি হাসপাতালে সুস্থ হয়ে ওঠে শিশু। তার ওজন বেড়ে হয়েছে এক কেজি পাঁচশো গ্রামের বেশি।
যেহেতু নার্সিংহোমে তো বেশিরভাগ নার্সিংহোমেই তো এসএনসিইউ বলে কিছু নেই, আমাদের ম্যাটারনিটি হাবটা যথেষ্ট ভালো। যেহেতু সরকারি চিকিৎসা সম্পূর্ণ বিনা পয়সায় চিকিৎসা পরিষেবা পাওয়া যায়। এখানে হয়তো আমাদের একটু স্পেসের ক্রাইসিস আছে, মানে একটু পেশেন্টের লোডটা বেশি, তবুও আমি বলবো যে আপনারা জেলা হসপিটালেই আসুন।
ওইখানে যে যেটা আপনার যতটুকু চার্জ দরকার ওইখানে ওরা নিয়েছে আর কি। তারপরে এখানে তো আর আমার টাকা লাগেনি। এদেরকে মানে ভগবান বললেও চলে আর কি, অনেক সেবা যত্ন করেছে আর কি। আর সিস্টার দিদিদেরকে তো আমি অনেক অনেক ধন্যবাদ দেবো, কারণ ওরাই তো সব কিছু করেছেন।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, news eighteen Bangla.
Operation সিঁদুর নিয়ে বিধানসভায় প্রস্তাব, সেনাকে কুর্নিশ, বিজেপিকে আক্রমণ মুখ্যমন্ত্রীর। বিধানসভার বাইরে মুখ্যমন্ত্রীকে কড়া আক্রমণ শুভেন্দু অধিকারীর।
ভারতীয় নাগরিক হিসেবে পাকিস্তানকে যেভাবে উনি আজকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন, এত প্রশংসা শাহবাজ শরীফকে তার দেশের লোক করেছে বলে আমাদের অন্তত জানা নেই। আমরা উনাকে জবাব দিয়েছি, আমরা উনাকে এক ইঞ্চি জায়গা দিইনি। মোদিজিকে ছোট করবেন, অমিত শাহজিকে পার্সোনাল অ্যাটাক করবেন।
আর অবসর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা, পাল্টা আক্রমণ তৃণমূলের।
আতঙ্কবাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, তৃণমূল কংগ্রেস বলে, ভারতীয় জনতা পার্টি দিশাহীনভাবে এই কুৎসা, মিথ্যা, ভিত্তিহীন বক্তব্যগুলো রটাচ্ছে। তাদের জনসমর্থন নেই। এই যে তৃণমূলকে হারানো যাচ্ছে না, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো যাচ্ছে না, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ, সেটাই একটা শক্তি। এই অবসাদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে গিয়ে এই ধরনের অশালীন কাণ্ড কারখানা এরা করে ফেলছেন।
বিরোধী দলনেতার বক্তব্যে স্বাধিকার ভঙ্গের নোটিশ তৃণমূল পরিষদীয় দলের।
শুভেন্দু অধিকারী বাইরে বেরিয়ে বলছেন মুখ্যমন্ত্রী পাকিস্তানের হয়ে ব্যাট করে গেছেন। দায়িত্বশীল একজন বিরোধী দলের নেতা, তার কাছ থেকে এটা আমি প্রত্যাশা করিনি। আমার এখানে প্রিভিলেজ জমা পড়েছে, প্রিভিলেজের আইন অনুযায়ী যা করার সেটা আমরা করব। মুখ্যমন্ত্রীর স্পিচে এমন কোনো শব্দ তিনি ব্যবহার করেননি বা এমন কোনো কথা বলেননি যিনি পাকিস্তানের সপক্ষে এখানে বক্তব্য রেখেছেন। এই যে একটা বিভ্রান্তিকর বক্তব্য রাখা হচ্ছে, এটা আমাদের বিধানসভার একটা অমর্যাদা হচ্ছে।
সর্বদল প্রতিনিধিদের সঙ্গে মোদির সাক্ষাৎ। মোদির নৈশভোজে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অপারেশন সিঁদুরে পাকিস্তানকে কড়া জবাব, বিশ্ব দরবারে সেনা শৌর্যের সফল প্রচার। আন্তর্জাতিক মহলের কাছে তুলে ধরা হয়েছে পাকিস্তানের ষড়যন্ত্র। দেশে ফিরতেই প্রধানমন্ত্রীর আমন্ত্রণ প্রতিনিধিদের।